আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই আগস্টে নেতৃত্বে ছাত্ররা তথা জুলাই আগস্টে নেতৃত্ব দানকারী ছাত্ররা নিজেরাই দল গঠন করবে। তারা প্রচারণা চালাচ্ছে, দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে বলেও তিনি জানান। প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুজ্জামান মাহমুদের কাছ থেকে শিক্ষা মন্ত্রণালয় প্রণীত টাস্কফোর্সের রিপোর্ট গ্রহণ করেন। সরকারের মধুচন্দ্রিমা শেষ, বাড়ছে রাজনৈতিক চ্যালেঞ্জ। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিবেদন। আইসিজি প্রকাশিত ইইউ পর্যবেক্ষণে বাংলাদেশ। আওয়ামী লীগকে সমর্থন ভারতের জন্য কার্যকর কৌশল নয় বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। যুক্তরাষ্ট্রের সাহায্য কমবে, ইউরোপের তহবিলের গুরুত্ব বাড়বে বলেও তারা জানান। রোহিঙ্গাদের ফিরে যাওয়ার সম্ভাবনা খুব কম। গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকটে বাংলাদেশ। নির্বাচন যত গড়াচ্ছে, অন্তর্বর্তী সরকার তার প্রতিশ্রুতি তথা তার প্রতিশ্রুত সংস্কার কাজ করতে তত চ্যালেঞ্জের মধ্যে পড়বে বলেও তারা জানান। সবার দৃষ্টি নতুন দলে। ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ, চূড়ান্ত হয়নি এখনো নাম। বলা হচ্ছে প্রচলিত ধারার বাইরে জনপ্রত্যাশা পূরণ করবে এ দল। গণতন্ত্র ও নির্বাচনী ইশতেহারে থাকবে চমক। 300 আসনে প্রার্থী দেবে, প্রয়োজনে নির্বাচনের জোটেও অংশগ্রহণ করতে পারেন তারা। তথ্য ও প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সরকার থেকে পদত্যাগের এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, রাজনৈতিক দলে অংশগ্রহণের সিদ্ধান্ত হয়নি। এই দুই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হলে আনুষ্ঠানিকভাবে জানানো হবে বলেও তিনি জানান। তিনি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই বলেও মন্তব্য করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যত বড় ঝড় তুফানই হোক না কেন নির্বাচন হতেই হবে, এর সঙ্গে কোনো আপোষ নেই বলে তিনি সতর্ক করেন সরকারকে। খেলাধুলা অনুষ্ঠান করতে নারীদের বাধা, জড়িতরা নিয়ন্ত্রণহীন। নারীদের খেলায় বাধার ঘটনায় উদ্বেগ ও নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। নারীর প্রতি বৈষম্য জুলাই আন্দোলনের স্পিরিটের বিরুদ্ধে, বলছিলেন সাবেক উপদেষ্টা সুলতানা কামাল। ফৌজদারি মামলা ও তদন্ত করে দোষীদের খুঁজে বের করতে হবে বলে জানান সাবেক আইজিপি নুরুল হুদা। সরকারি তিতুমীর কলেজ সড়ক অবরোধ, শিক্ষার্থীদের সড়ক অবরোধ করে অনশন, রাজধানী জুড়ে যানজট। 7 কলেজ নিয়ে হচ্ছে জুলাই 36 বিশ্ববিদ্যালয়। সরকারকে প্রস্তাব দিয়েছে রূপরেখা কমিটি।
পিলখানা ট্র্যাজেডি, শহীদ সেনা পরিবার ব্যথিত ও আতঙ্কিত, অভিযুক্তদের ভিকটিম বানানোর চেষ্টা, সাজাপ্রাপ্তদের নিরপরাধ দাবির ঘটনায় হতাশা, নিরাপত্তা নিয়ে উদ্বেগ। 40,000 শিক্ষক পেনশনের টাকা পেতে ঘুরছে বছরের পর বছর। অবসর বোর্ড ও কল্যাণ ট্রাস্টের সচিব নেই। চাকরি শেষে শিক্ষকরা চরম মানসিক ও আর্থিক সংকটে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বিমান ও সামরিক কাপ্টার সংঘর্ষ, 67 আরোহীর সবাই নিহত। এটিকে গত 11 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে তিনি 30,000 অবৈধ অভিবাসীর জন্য একটি নতুন গুয়ান্তানামো তৈরি করতে পেন্টাগন এবং হোমল্যান্ড সিকিউরিটি বিভাগকে নির্দেশ দেবেন। পশ্চিম তীরে ইসরায়েলি বিমান হামলায় 10 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলনকারীদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হলেন সারা। নতুন সরকার ক্ষমতায় আসার আগ পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।